মিথুন রাশি দুই হাজার পঁচিশ, উনতিরিশ মার্চ দুই হাজার পঁচিশ শনি গ্রহ ঘর পরিবর্তন করবে। আপনার অষ্টম এবং নবম ঘরের অধিপতি গ্রহ, এই গ্রহ প্রবেশ করছে আপনার দশম ঘরে। কর্মফলদাতা কারক গ্রহ হল শনি গ্রহ, দশম ঘরে অবস্থান করছে এবং আড়াই বছর অবস্থান করে থাকবে। এর কিছু ফলাফল অবশ্যই আপনারা পাচ্ছেন। প্রথমত শনি গ্রহ এই যে আপনার দশম ঘরে প্রবেশ করছে, কর্মের ঘর, তাই কর্মের দিক থেকে সেটি অবশ্যই ভালো। যারা কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে চলেন অবশ্যই আড়াই বছর আপনারা কন্টিনিউ ফলাফল পাবেন। তবে হ্যাঁ, এই যে দশম ঘরে প্রবেশ করছে, দশম ঘরে অবস্থান করে থাকবে, এখানে রেট্রোগেট হবে এবং তিনটি নক্ষত্র আছে, সেই নক্ষত্র অবস্থান করবে, তখন ফলের তারতম্য কিছুটা অবশ্যই হবে। তবে মূলত এই যে আড়াই বছর যে ফলাফলগুলো আপনারা পেতে পারেন, আপনারা কোনো সম্পর্ক থেকে লাভবান হতে পারেন, ভালোবাসার সম্পর্ক বলুন বা কারোর সঙ্গে সম্পর্ক যুক্ত হতে পারেন, সেখান থেকে লাভবান আপনারা হচ্ছেন। তবে এটাও ঠিক, যেমন সম্পর্ক থেকে লাভবান হচ্ছেন, যারা উচ্চপদস্থ কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ হানি ট্যাপ ইত্যাদি ক্ষেত্রে আপনারা পড়তে পারেন, আপনাকে ব্যবহার করতে পারে তার উদ্দেশ্য সফল করার জন্য, এটাও আপনারা মনে রাখবেন। এই আড়াই বছর কাল আপনারা কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে যথেষ্ট থাকবেন। আপনি যে কর্ম করছেন সেই কর্মটাকে আরও কিভাবে শ্রীবৃদ্ধি করা যায়, প্রসারিত করা যায়, কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে আপনারা চলবেন। এবং আরও আপনারা ফলাফল যেগুলি পাবেন সেগুলি হলো, আপনি যে কথাগুলি বলবেন সেগুলি অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণ করে বলতে হবে। আপনার কথার ভুল ব্যাখ্যা হতে পারে। তবে যারা ধার্মিকতার ক্ষেত্রে রয়েছেন, ধার্মিক চিন্তাভাবনা, ধার্মিক কথাবার্তা বলতে কিন্তু দেখা যাবে। আর্থিক বিষয়ে একটু উদাসীন আপনারা থাকবেন। যে কোনো বিষয়ে খরচ হচ্ছে, ব্যয় বৃদ্ধি হচ্ছে, আপনার মনে হতে পারে কি করব, এই ক্ষেত্রে আমাকে ব্যয় করতেই হবে, হচ্ছে হচ্ছে, এরকম উদাসীন একটু ভাব থাকবে আর্থিক বিষয় নিয়ে। যেখানে ব্যয় হচ্ছে সেটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই চিন্তা আপনার রাখতে হবে আপনাদের, কারণ দীর্ঘমেয়াদী ফলাফল আপনারা পাবেন। আপনি যে চেষ্টাগুলি করছেন সেই চেষ্টা যদি কোনো কর্মে কেউ সাহায্য করছে, তাহলে সেখানে আপনি যে চেষ্টা রাখছেন সেখানে আপনি অনেকটা নিজেকে সরিয়ে রাখবেন, কারণ কেউ তো হেল্প আপনাকে করছে, এই হিসাবে আপনি মেনে চলবেন। নিজেকে যে কিছু করতে হবে তাহলে উন্নতি করতে পারবেন, সেটা পরে বুঝতে পারবেন। তাই যে কোনো সে এডুকেশন হোক, যাই হোক, কেউ আপনাকে সহযোগিতা করছে, সাহায্য করছে যে কোনো কাজের ক্ষেত্রে, আপনি নিজেকে গুটিয়ে রাখলেন, নিজের মধ্যে প্রতিভা সেটিকে আপনাকে বার করতে হবে। এই বিষয়গুলো আপনি মেনে চলবেন আড়াই বছর। এবং প্রতিবেশী থাকলে প্রতিবেশীর সঙ্গে একটু সমস্যা সৃষ্টি হতে পারে, চেষ্টা রাখবেন যতটুকু সম্ভাবনা প্রতিবেশীর সঙ্গে ভালো সুসম্পর্ক বজায় রাখতে।
পারিবারিক দিক থেকে যে ভালো সংবাদগুলো আসতে পারে সেগুলো পারিবারিক কোনো রকম বিবাহ আপনারা করবেন ভাবছেন, যোগাযোগ সেগুলো হতে পারে, বা পূর্বে আপনাদের যাদের কোনো ক্রমে কোনো সম্পর্ক ভেঙে যায়নি, হয়তো আপনাদের পরিবারের কোনো সদস্যের বিবাহ হয়েছিল, তারা ছাড়াছাড়ি রয়েছে, এই সময় এই যে আড়াই বৎসরকাল শনিগ্রহ অবস্থান করে থাকবে, আবার নতুন করে পরিবারের কারোর কোনো সদস্যের বিবাহ হয়েছিল সেই যোগাযোগ নতুন করে আবার সম্পর্ক স্থাপন কিন্তু এই সময় হতে পারে। আপনারা যারা সন্তান নিয়ে চিন্তিত রয়েছেন, সন্তানের বিবাহ সেটিও কিন্তু যোগাযোগ হবে। মানসিক দিক থেকে যথেষ্ট আপনি যাহাই আপনি যে পাচ্ছেন সেগুলো যথেষ্ট আনন্দ উপভোগ করবেন এবং মনের ইচ্ছা পূরণ করার জন্য যথেষ্ট আপনি কিছু কেনাকাটার দিকে ইঙ্গিত সেগুলো দেখাচ্ছে, যথেষ্ট আর্থিক ব্যয়ের দিকে ইঙ্গিত করছে। অর্থাৎ মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনারা যথেষ্ট ব্যয় করবেন বা সেই সমস্ত ক্ষেত্রে আপনার ইচ্ছা পূরণের দিকে যথেষ্ট আপনার ইঙ্গিত থাকবে। তবে আপনার একটি কথা মনে রাখবেন, যে বিষয়ে আপনি দুশ্চিন্তা নিয়ে চলছেন, যে বিষয়ে আপনাকে পরবর্তী ক্ষেত্রে কোনো লাভবান আপনি হতে পারবেন না, সেই বিষয় নিয়ে একটু বেশি চিন্তা করবেন। হয়তো সেই সব ক্ষেত্রে আপনি যথেষ্ট ভাবুক হয়ে পড়বেন, এই জিনিসটা আমাকে পেতেই হবে, এই জিনিসটা পেলে আমার জীবনটা একটু ভালো হয়, এইরকম কিছু দুঃসাহসিক চিন্তা আপনার মনের মধ্যে থাকবে এবং সেই দুঃসাহসিক চিন্তা ভাবনা থেকে আপনারা একটু আর্থিক ব্যয় করবেন। যে কোনো ক্ষেত্রে শত্রু যদি থাকে সেইটা নিয়ে একটু প্যানিক আপনাদের হবে, মনে হবে আমার এই জিনিসটা করছি হয়তো শত্রুপক্ষ আমার ক্ষতি করতে পারে, এই জিনিসটা করছি শত্রুপক্ষ কিছু বাধা দিতে পারে, এইরকম কিছু প্যানিকের মধ্যে আপনারা থাকবেন। আপনারা বিজনেস করছেন, বিজনেস ক্ষেত্র সেটা অবশ্যই এই আড়াই বছর আপনারা মধ্যমা ধরে নিয়ে চলতে পারেন। যারা বিজনেস বড়, যাদের আপনাদের কোনো রকম গোডাউন করবেন বা এক্সট্রা স্টক করবেন, এই সময়টা এই আড়াই বছরটা ভালো মতো স্টক আপনারা করতে পারবেন। এবং আপনারা যারা বিবাহিত রয়েছেন, পরিবারের মধ্যে যদি আপনাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হয়, সেরকম সম্পর্ক কিছুটা হলেও ছাড়াছাড়ি হবে না, কিন্তু সম্পর্ক সেই অবস্থাতেই থাকবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো শারীরিক সমস্যায় রয়েছেন, সেরকম শারীরিক সমস্যা ডাক্তারি ট্রিটমেন্ট অবশ্যই আপনারা পাবেন। যে বিষয়গুলো নিয়ে আপনি বেশি চিন্তিত করেন, চিন্তা রয়েছে, সেই বিষয় বিভিন্ন রকম চিন্তাভাবনার মধ্যে থাকতে দেখা যাবে। অর্থাৎ আপনাদের কাছে বিকল্প কোনো রকম চিন্তাভাবনা থাকবে, কোনো একটি বিষয় হয়তো হচ্ছে না, বিকল্প চিন্তাভাবনা থাকবে।
পূর্বেই বললাম কিছু বিষয় আপনার প্যানিক হতে পারে, অর্থাৎ শত্রুপক্ষ আপনার ক্ষতি করছে এরকম মনে হতে পারে। তাই যে কোনো বিষয় আপনার পরিবারের কোনো রকম ক্ষতি যদি হয়, আপনার মনে হবে যে প্রতিবেশী ওনার সঙ্গে আমার সম্পর্কটা খারাপ নয়, তাহলে উনি হয়তো কিছু করেছে। জীবনে যাই ঘটুক না কেন, এইরকম একটি বিপরীত ধর্মী যারা আপনার ক্ষতি করছে, শত্রু মনে করেন, তাদেরকে চাপিয়ে দেওয়ার প্রবণতা আপনাদের মধ্যে থাকবে। দীর্ঘদিন ধরে যারা কোনো রকম শিক্ষাক্ষেত্রের মধ্যে রয়েছেন, কর্মক্ষেত্রের মধ্যে চেষ্টা রাখছেন, কর্ম পাননি, নিজের ভাগ্য ভালো খারাপ নিয়ে চিন্তা করেন, তাই এই যে অবস্থান করে থাকবে আড়াই বছর কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে চলছেন, নিজের ক্যারিয়ার কিন্তু গড়তে পারবেন। যারা কোনো রকম বাণী এইরকম কোনো উপদেশ দেন, এই সমস্ত ক্ষেত্রের মধ্যে রয়েছেন, আধ্যাত্মিকতা, নিজেকে জানার ইচ্ছা, সেই সমস্ত ক্ষেত্রে আপনারা অনেকটা নিজেকে জানতে পারবেন। আপনি কি কর্মের আগ্রহী আপনার মধ্যে রয়েছে, সেই কর্মের মধ্যে আসক্তি তৈরি হবে, বারংবার সেই সমস্ত কর্মের মধ্যে এনার্জি তৈরি হবে। যারা কোনো রকম লেখালেখির কাজ করেন, শিক্ষামূলক ক্ষেত্রে রয়েছেন, টিচিং ইত্যাদি ক্ষেত্রে রয়েছেন, কোনোরকম ডিজাইন ক্ষেত্রে রয়েছেন, সৌন্দর্যায়ন, এই সমস্ত ক্ষেত্রে এই যে আড়াই বছর অবস্থান করে থাকবে, এর কিন্তু সুদূর প্রসারী ফলাফল আপনারা পেতে চলেছেন। দেখুন, যে কোনো ক্ষেত্রে যে কোনো মূল্যেই আমাকে পেতে হবে, এই রকম টেন্ডেন্সি থেকে আপনারা দূরে থাকুন। কারণ যে কোনো জিনিস পেতে হলে আপনাকে সেই পর্যায়ে নিজেকে সেই পর্যায়ে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা পাবেন। তাই যে কোনো জিনিস আমাকে পেতেই হবে, নিতেই হবে, জিনিসটা আমার চাই, তার জন্য আমি যে কোনো পরিস্থিতি মেনে নেবো, এইরকম চিন্তাভাবনা নিয়ে যারা চলছেন একটু সেখানে বিরত রাখুন। যেটি আপনার প্রাপ্তি সেটি অবশ্যই আপনাদের হবে। মূলত এই যে দশম ঘরে শনি গ্রহ অবস্থান করে থাকবে, প্রথম কারণ হলো শনি গ্রহ কিন্তু আপনাদের যোগকারক গ্রহ। হ্যাঁ, হতে পারে একটি অষ্টম ঘরের অধিপতি, কিন্তু একটি ভালো ঘরের অধিপতি। শনি গ্রহ আপনার যোগকারক গ্রহ এবং আমরা বলেই থাকি যেহেতু কর্ম মানেই কিন্তু শনি গ্রহ, কর্ম করেই সমস্ত কিছু করতে হয়, কর্মকারক গ্রহ বলা হয় শনি গ্রহকে। এই দশম ঘরে আড়াই বছর কাল অবস্থান করে থাকবে। এর যে বিষয়গুলো আপনাদের সামনে উঠে আসছে, যেগুলি পেতে পারেন সেগুলি আলোচনা করলাম। তবে মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই কোন মাসে ভালো কিছু ঘটতে চলেছে বা কোন মাসে আপনাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে সেটি জানতে পারবেন। এর জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।